প্রিয় উপস্থিতি, সারা পৃথিবীর বাদশাহী দিয়েছিলেন বাদশা জুলকারনাইন। হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম কাবা শরীফ গাঁথতে ছিলেন, ওই রাস্তা দিয়ে জুলকারনাইন যান। জুলকারনাইন জিজ্ঞেস করলেন, হে আল্লাহ তুমি কে? বলে আমার নাম ইব্রাহিম খলিলুল্লাহ। বলে খলিলুল্লাহ কি? বলে খলিলুল্লাহ আল্লাহর বন্ধু। বলে আল্লাহ কে? বলে জুলকারনাইন তিনি তোমারও রব আমারও রব, তিনি একমাত্র মালিক স্রষ্টা আল্লাহ। জুলকারনাইন ডাক দে বললেন, হে ইব্রাহিম তুমি তাহলে কে? বলে আমি তার নবী। বলে ইব্রাহিম আল্লাহ যে আছে তুমি যে তার নবী, আমি জুলকারনাইন কি করে বিশ্বাস করব বলো? সাইয়্যিদুনা ইব্রাহিম ডাক দে বললেন, জুলকারনাইন তাহলে তুমি বলো কি করলে তুমি মানবা আল্লাহ আছে এবং আমি তার নবী বিশ্বাস করবা? জুলকারনাইন বলল, ইব্রাহিম পাহাড়ে জাবালে আবু কুবাইসে ছাগল ভেড়া দুম্বাগুলি চড়ে চড়ে বেড়ায়, ঘাস খেয়ে বেড়ায়। ইব্রাহিম ওই ভেড়ার পাল যদি এসে এই হেরেমের তোমার কাবার পাশে এসে দাঁড়াইয়া যদি বলে আল্লাহ আছে এবং তুমি তার নবী, তাহলে আমি জুলকারনাইন মেনে নিব আল্লাহ আছে। যদি ওই ভেড়ার দল এসে তোমার কালেমার সাক্ষ্য দেয় ইব্রাহিম, তাহলে মানব তুমি নবী। সাইয়্যিদুনা ইব্রাহিম আলাইহিস সালামের মুজিজা বলতেছি। ইব্রাহিম আলাইহিস সালাম ভেড়ার দলকে ডাক দিছে, ভেড়ার দল এদিকে আসো। সমস্ত ভেড়াগুলি দৌড়াইয়া সাইয়্যিদুনা ইব্রাহিম আলাইহিস সালামের সামনে দাঁড়িয়ে গেল। ইব্রাহিম ডাক দিয়ে বললেন, এ ভেড়ার দল, তোমরা এই কালেমার আমার কালেমার সাক্ষ্য দাও। ভেড়ার দল বলতে লাগলো, লা ইলাহা ইল্লাল্লাহু ইব্রাহিম খলিলুল্লাহ। চিৎকার মেরে জোরে বলেন সুবহানাল্লাহ। আচ্ছা, কি মনে হয় ছাগলে কথা বলতে পারে? এখন বলেন, ছাগলের এই ভেড়ারে ভাষা কে দিল? জবান খুলে কে দিল? আল্লাহ সৃষ্টির রুলস হচ্ছে গরু, দুম্বা, ভেড়া, বকরি এরা মানুষের মতো কথা বলবে না, এটা আল্লাহর আইন।
এটা আল্লাহর আইনে সে কথা বলতে পারে না, এটা আল্লাহর ফয়সালা, বিধান। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর জামানাতে হিমস, বর্তমান যেটা সিরিয়াতে একটা প্রদেশের নাম হিমস, আলেপ্পো হিমস, দামেস্ক সিরিয়ার একটা প্রদেশের নাম হিমস। এই হিমস প্রদেশে হযরত ওমর একজন গভর্নর পাঠালেন। গভর্নরের নাম সাইদ ইবনে আমের রাদিয়াল্লাহু আনহু। রাসূল করিমের সাহাবী, রাসূল করিমের সাহাবী হযরত সাঈদ ইবনে আমের রাদিয়াল্লাহু আনহুকে গভর্নর হিসেবে পাঠানোর পরে হযরত ওমর চিন্তা করলেন, আমি একটু হিমসে যে হিমসের অধিবাসীদের খবর খবর নিয়ে আসি। সুদূর মদিনা থেকে সিরিয়ার হিমসে চলে গেলেন। হিমসের সেন্ট্রাল মসজিদে বসে হযরত ওমর সব মুসল্লি সিরিয়ানবাসীদেরকে ডেকে বললেন, হে সিরিয়ানরা, বলো এই গভর্নর নিয়ে তোমাদের কি কোনো মতামত আছে কিনা, তোমাদের কোনো বক্তব্য আছে কিনা, তোমরা বলো। তখন এই হিমসের যিনি জনগণ ছিলেন তারা বলেন, আমিরুল মুমিনিন, এই গভর্নর নিয়ে আমাদের তিনটা প্রশ্ন আছে, তিনটা আমাদের কথা আছে। বলে কি কথা বলো, আপত্তি কি? তখন লোকেরা বলল, আমিরুল মুমিনিন, প্রথম আপত্তি হলো এই গভর্নর প্রত্যেকদিন সকালবেলা দেরিতে তিনি গভর্নর হাউজে আসেন, দেরি করে তিনি সরকারি কাজে আসেন, আগে আসেন না। কারণটা কি? কেন তিনি নির্দিষ্ট টাইমে আসেন না, তার দেরি কেন হয়? হযরত ওমর বললেন, সাঈদ ইবনে আমের, আপনি আল্লাহর নবীর সাহাবী, সাহাবী রাসূল, আপনি হিমসের গভর্নর, আপনি জবাব দিয়ে দেন। সাঈদ ইবনে আমের রাদিয়াল্লাহু আনহু বললেন, আমিরুল মুমিনিন, বিষয়টা গোপন রাখতে চেয়েছিলাম, যেহেতু প্রকাশ হয়ে গেছে বলতেই তো হবে আজ। আমিরুল মুমিনিন, আপনি শুনে যান, আপনি জেনে রাখেন, হুজুর গভর্নরি ভাতা হিসেবে প্রত্যেক মাসে যে টাকা আমার আসে, এই গভর্নরি ভাতা তো আমি গ্রহণ করি না। আমি সামান্য বাইতুল মাল থেকে কোন রকম আমার মাসে চলে এমন অর্থ আমি গ্রহণ করে থাকি। আমিরুল মুমিনিন, ওই টাকা দিয়ে আমার কোন রকম সংসার চলে, একটা বাড়ির কাজের লোক আমি রাখতে পারি না। আমি সকালবেলা নিজের কাজ নিজে করি, নিজে রান্না করি, নিজে রান্না বান্না করে নিজে খেয়ে তারপরে আমি কাজে আসি, যার কারণে আমার আসতে দেরি হয়। আমিরুল মুমিনিন, বিষয়টা গোপন রাখতে চেয়েছিলাম, কিন্তু সবার সামনে আজ প্রকাশ করতে বাধ্য হলাম।
আপনি একটু চিন্তা করতে পারবেন যে একজন গভর্নর, তিনি আর কাজের লোক নাই, নিজে রান্না করে, নিজে ঘর বাড়ি ঘর পরিষ্কার করে, নিজে সব করে তারপরে কাজে আসে। এটা সাহাবী রাসূল। পৃথিবীর মাটি খুঁজিয়ে এরকম একজন আর পাবেন না। পৃথিবীর মাটি যদি খুঁজেও আপনি তালাশ করেন, এইরকম ব্যক্তি সাহাবীদের মতো আর আপনি পাবেন না, কোথাও পাবেন না। এরপরে বলতেছেন আর কি অভিযোগ? দেখেন কত বড় অভিযোগ, এটা কি কোনো অভিযোগ হইল? এটা সাধারণ বিষয়। বলে আর কি অভিযোগ? বলে আর অভিযোগ হচ্ছে সারা রাত্রিবেলা ভরে ডাকলে উনি ডাকে সাড়া দেন না, কারণটা কি? হযরত ওমর বললেন, সাঈদ ইবনে আমির, তুমি এবার জবাব দিয়ে দাও। নবী সাহাবী ডাক দিয়ে বলতেছে, আমিরুল মুমিনিন, বিষয়টা গোপন রাখতে চেয়েছিলাম কিন্তু প্রকাশ করতে হলো আজ। আমিরুল মুমিনিন, সারাদিন জনগণের কাজ করি, মানুষের কাজ করি, সারাদিন মানুষের কাজ করার পরে রাত্রিবেলা একটু সুযোগ হয় বিদায় আমি সারা রাত্র ভরে ভরে আল্লাহর ইবাদত করি। একবার জোরে বলা যাবে কে মারহাবা? আচ্ছা, কি বুঝলেন? যে লোকটা সারা রাত্র ইবাদত করে তারে দিয়ে কি আমানতের খেয়ানতের কোনো সম্ভাবনা আছে? এক চুল পরিমাণও নেই। এই জন্য ওই সময়কার মানুষ শ্রেষ্ঠ ছিল। রসুল বলতেন, খায়রুল কুরুনি সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম, আমার এবং আমার সাহাবীদের জমানা উত্তম, আমার পরে তাবিদের জমানা উত্তম, তারপরে তাবে তাবিনদের জমানা উত্তম। এরপরে রসুল বললেন, তারপরে শুধু ফিতনা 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 ফিতনা। অসুলতান জিল্লুল্লাহি ফিল আরদ, হে আমার উম্মত শুনে রাখো, তারপরে রাজা বাদশারা আসবে, রাজা বাদশাদের কাছ থেকে ফিতনা ফাসাদ আসবে। আমার উম্মতরা তোমরা শোনো, অসুলতান জিল্লুল্লাহি ফিল আরদ, আর শাসক গোষ্ঠীরা হচ্ছে জমিনে আল্লাহর ছায়া। আল্লাহ যেমন সবাইকে খাবার দেয়, ছায়া দেয়, নিরাপত্তা দেয়, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, শিখ, নাসারা, জৈন, মাজুসি, মুসলিম সবাইকে যেমন আল্লাহ খাইতে দেয়, পড়তে দেয়, নিরাপত্তা দেয়, ওষুধ দেয়, চিকিৎসা দেয়, তো রাষ্ট্রপ্রধানরাও এইরকম তার দেশের নাগরিককে সবাইকে এরকম নিরাপত্তা দিবে, খাদ্য দিবে, বাসস্থান দিবে, খাদ্যের নিরাপত্তা, চিকিৎসার নিরাপত্তা, রাস্তার নিরাপত্তা, ঘুমানোর নিরাপত্তা, বস্ত্র বস্ত্রের নিরাপত্তা, সব সুযোগ সুবিধা নিরাপত্তা রাষ্ট্রের শাসকরা তাদেরকে দেবে। নবীর একজন সাহাবী ছিলেন সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু, আড়াইশো বছর হায়াত পাইলেন। উনি ইরাকের একজন গভর্নর ছিলেন। সারা মাসে গভর্নরি ভাতা ছয় হাজার রিয়াল আসতো, ছয় হাজার দেরহাম আসতো, তৎকালীন জমানায় ছয় হাজার টাকা।
যেদিন বেতন পাইতেন ওই দিন সকালবেলা সবাইকে ডেকে ফজরের নামাজের পরে ইরাকের সমস্ত গরিব মানুষদেরকে ডেকে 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 ছয় হাজার টাকা সব গরিব মানুষকে সমানভাবে বন্টন করে দিতেন। জোরে বলা যাবে না মারহাবা। সাহাবী রাসূলের ইন্তেকালের সময় চোখের পানিগুলি বে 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 পড়ে যাচ্ছে। সাহাবীরা বললেন, হুজুর আপনি রসুলের সবচেয়ে বয়োবৃদ্ধ সাহাবী, আপনি চোখের পানি ফেলে ফেলে কেন কাঁদেন? কি জন্য আপনি কাঁদেন গো? সালমান ফার্সি বলে, সাহাবীরা রে, আমি কিয়ামতের ময়দানে রসুলের সামনে কোন চেহারা নিয়ে দাঁড়াবো বলো? বলে কেন, কি হইছে? বলে আমার নবী ইন্তেকালের সময় সব সম্পদগুলি আল্লাহর রাস্তায় দান করে দিয়ে গেছে, একটা কড়ি সম্পদ নবী দুনিয়াতে রেখে যান নাই। এখন আমার কত সম্পদ জমা হয়ে গেল, কিয়ামতের ময়দানে আমি আমার রসুলের সামনে কোন মুখ নিয়ে দাঁড়াবো? যদি রসুল জিজ্ঞাসা করে কি জবাব আমি দেব বলো? তো সেই দিন আল্লাহ পাগলকে ডাক দিবেন, আরে পাগল, তুমি কেন দুনিয়াতে আমি আল্লাহর আইন মানো নাই, আমাকে খোদা বলে জানো নাই? পাগল বলবে, ইয়া রাব্বি, আমারে পাগল বানাইছিলা, যদি পাগল না বানাইতা তাহলে অবশ্যই তোমাকে মেনে মেনে চলতাম। ছোট্ট বাচ্চা যারা মায়ের কোলে থেকে মারা যায়, ওই ছোট্ট বাচ্চাটাকে আল্লাহ কিয়ামতের ময়দানে ডাকবে, আমার বান্দা, দুনিয়াতে কেন তুমি আমাকে মানো নাই? ছোট্ট বাচ্চা বলবে, ইয়া রাব্বি, বুঝার বয়স হওয়ার আগেই তো নাবালেক অবস্থায় তুমি আমাকে কবরে নিয়ে আসছো, তোমার দরবারে নিয়ে আসছো আল্লাহ, যদি সেই দিন তুমি আমারে বড় বানাইতা, বালেক বানাইতা, তাহলে তোমাকে মানতাম। জঙ্গলের ভিতরে জঙ্গলি বাহিনী যারা আছে, বড় মানুষ যারা আছে, ওই যে উপজাতি যারা আছে, যাদের কাছে কখনো কালেমার দাওয়াত পৌঁছায় নাই, তাদেরকে আমার রব বলবে, ও আমার বান্দারা, কেন তোমরা আমার কাছে মানো নাই, আমার কথা মানো নাই, আমাকে খোদা বলে জানো নাই? সেই সময় জঙ্গলিরা বলবে, ইয়া রাব্বি, যদি আমাদের কাছে কালেমার দাওয়াত আসতো তাহলে আমরাও মেনে নিতাম। আল্লাহ কেউ তো কালেমার দাওয়াত আনে নাই, সেই জন্য আমরা মানতে পারি নাই। সবার উত্তর সুন্দর। রব্বুল আলামিন বললেন, তাহলে আমি যা বলবো তোমরা কি মানবা? বলে হ্যাঁ রব মানবো। তখনই আল্লাহ বলবেন, এ আমার বান্দারা, এ পাগল যারা দুনিয়াতে পাগল ছিল, এ শিশু তোমরা যারা শিশু খেলে আমার ডাকে চলে আসছো, এ জঙ্গলের জঙ্গলের প্রাণী মানুষগুলি তোমাদের কাছে যাদের কালেমার দাওয়াত পৌঁছায় নাই, আমি রব এখনই হুকুম দিলাম তোমাদেরকে জাহান্নামী বানাইলাম, তোমরা জাহান্নামে চলে যাও।
তখন একদল ছুট দিবে, দৌড় দিবে জাহান্নামের দিকে, এক দৌড় দৌড়াইতে থাকবে, আর এক দল দাঁড়ায় থাকবে। তা আল্লাহ বলবেন, তোমরা দৌড়া দিল না, হুকুম দিলাম জাহান্নামে যাইতে, দাঁড়াই রইছ। বলি ইয়া রাব্বি, জাহান্নাম বড় কষ্টের জায়গা, কঠিন জায়গা, আল্লাহ ডর করে আপনারা মাফ করে দাও। ঠিক আছে, কত বড় সিটার। আল্লাহ ডাক দিবে, হ্যাঁ বান্দা, আমাকে তোমরা দেখেছো, আমার হাসর দেখেছো, জাহান্নাম দেখতেছো, আমি রাব্বে কারীমের সামনে আমি সরাসরি হুকুম দেওয়ার পরও তোমরা আমার কথা না মেনে এখনো দাঁড়ায় রইছো। তাহলে তোমরাই শোনো, দুনিয়াতে যতই শুধু উপদেশের জন্য নবী রসুল ওলামা ফোদালে আউলিয়াতকেরা যতই তোমাদেরকে নসিহত করতো তোমরা মানতা না, আমার এই সরাসরি তোমরা মানলা না, দুনিয়াতেও তোমরা মানতা না, অতএব জাহান্নামে চলে যাও, জাহান্নামে চলে যাও, জাহান্নামে চলে যাও, তোমরা জাহান্নামে। যারা জাহান্নামের দিকে দৌড়াবে ডাক দেবে, বান্দা দাঁড়া, তোমরা কেন জাহান্নামে যাও? বান্দারা বলবে, ইয়া রাব্বি, আপনি হুকুম দিছেন, এই জন্য আমরা জাহান্নামে চলে যাচ্ছি। আল্লাহ আল্লাহ ডাক দে বল, বান্দা দাঁড়াও, তোমরা জাহান্নামে যাওয়া লাগবে না, তোমরা আমি আল্লাহ হাসরের ময়দানে তোমরা হুকুম মানছ, দুনিয়াতেও তোমরা হুকুম মানতা, আমার বান্দারা যাও, আমি রব্বুল আলামিন তোমাদেরকে জান্নাতি বানাই দিলাম। একবার জোরে বলা যাবে আল্লাহু আকবার। তাহলে আমরা যারা আসছি আমাদের বুলন্দ নসিব, কথা ঠিক আছে না? আল্লাহ পছন্দ করে। একসাথে বলেন, কে পছন্দ করে? আল্লাহ পছন্দ করে বিদায় ঢুকাইছে। ভাবতে হবে যে আল্লাহ ভালোবাসে বিদায় ঢুকাই দিছে, আর আপনি যে আসছেন এটাই পরীক্ষায় পাস। মসজিদে যে ঢুকছেন, নামাজ হবে কি হবে না এটার পরে চিন্তা পরে, নামাজ হইল কি হইল না এটা পরে চিন্তা পরে, কিন্তু আপনি যে আল্লাহর হুকুম মাইনে মসজিদে ঢুকছেন এটাতেই পাস। একসাথে বলবেন আল্লাহু আকবার।